আজ সামিল হয়ে এখনো তারা রাস্তায় পড়ে আছে, এখনো সেই ফাইলগুলো আটকে আছে। এটা তো এই রাষ্ট্র আশা করেনি, এটা তো এই জাতি আশা করেনি। আমরা কি পাপ করেছিলাম? না দিলে বলে দেন। আমার বড় ভাই সালাম ভাই বলেছিলেন যে হয় এই প্রতিষ্ঠানগুলো মুক্ত দেন, না হলে নীতিমালা বন্ধ করে দিয়ে স্কুলগুলো বন্ধ করে দেন, দিয়ে আমাদের অভিশপ্ত জীবন থেকে মুক্তি দেন। কিন্তু ওনারা সেটা করতে পারবে না। উনি বলেছিল যে আমরা তোমাদের ভালো চাই, আমরা সবসময় চাই, কিন্তু উপর থেকে আমরা অর্ডার পাই না। তার মানে সকলেই পজিটিভ, উপরের গন্ডগোল, এই উপরের মাথাটাকে হয়তো ফ্যাসিস্টের প্রধান, সেই ফ্যাসিস্টের প্রধান অংশ যদি আমাদের উপর মহলে থাকে, আর আমরা শুধু বলি ফ্যাসিস্ট তাড়িয়েছি, ফ্যাসিস্ট তাড়িয়েছি, ফ্যাসিস্ট তাড়িয়েছি, আদৌ কি ফ্যাসিস্ট তাড়িয়ে পেরেছি? তাহলে ওই ফ্যাসিস্টকে আগে তাড়াইতে হবে যে আমাদের মর্ম বোঝে না, যার কারণে আজকে শিক্ষক দিনের পর দিন, রাতের পর রাত এই কুকুর বিড়ালের সাথে ফুটপাতে দিন কাটাচ্ছে, পাগলের সাথে দিন কাটাতে হচ্ছে। এটা কি শিক্ষকের জীবন? আমরা এই জীবন থেকে মুক্তি চাই। আমরা এরকম ভাবে আর কালক্ষেপণ করতে চাই না। আমি অভিশপ্ত জীবন থেকে মুক্তি চাচ্ছি, আমার এই ভাই বোনদের অভিশপ্ত জীবন থেকে মুক্ত চাচ্ছি। আমরা নিজেদের সংসার নিয়ে, নিজেদের ছেলে মেয়ে নিয়ে ভালো থাকতে চাই, আমরা আমাদের বাবা মাকে নিয়ে ভালো থাকতে চাই। বাবা মা শেষ সম্বল হিসেবে ছেলে মেয়েকে তাই তৈরি করেছে, শেষ বয়সে তারা একটু স্বস্তি নিবে। আর আমাদের মতো কুলাঙ্গার ছেলে মেয়ের এখনো তাদের কাছ থেকে হাত পেতে চলতে হচ্ছে। এরকম করে যদি হয় আমাদের এই অবস্থা, বাবা মা একসময় ভুলে যাবে ছেলেকে মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করা। আর এই মহামানব মহান যে পেশাটা, এই পেশার আর কোনো লোক নিজের ইচ্ছাতে নিতে চাইবে না। বাবা মা বলবে এই পেশাটা তোমরা নিও না, রিক্সা চালিয়ে খাও, ভ্যান চালিয়ে খাও, তাও ভালো আছে। কারণ একজন রিক্সা চালকের দৈনিক 1000 থেকে 1500 2000 টাকা ইনকাম আসে, আর আমাদের শিক্ষকের দৈনিক 0 তে 0। কারো কি 1 টাকা ইনকাম আছে? তাহলে দেখেন রিক্সাওয়ালারা বলে জীবনে কি করছেন আপনারা। এখন যদি ওদের সাথে বার্গেনিং এ যায় অর্থের দিকে, আমরা পারবো? এখানে ওরা যদি বলে যে ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে খাবো, আমরা কি খেতে পারবো? ওরাই পারবে, কারণ ওদের দৈনিক ইনকাম 1500 থেকে 2000 টাকা, আর আমাদের শিক্ষকের নাই। তাই এই রাষ্ট্রকে জানাই দিতে চাই, আমরা 5 দফা দাবি নিয়ে এই রাস্তায় নেমেছি। আমাদের যৌক্তিক দাবি, আমাদের প্রথম দফা দাবি হচ্ছে, আমি দাবিগুলো আপনাদের সামনে, মিডিয়া ভাইদের সামনে বলছি, আপনারা তাদের কর্ণে পৌঁছে দেন। আমাদের 5টা দফা দাবি নিয়ে আজকে শিক্ষক সমাজ, এই বিশেষায়িত শিক্ষকরা রাস্তায় নেমেছে। আমাদের 1 নাম্বার দফা, বাংলাদেশের যতগুলো বিশেষ সাহায্য প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠান অনতি বিলম্বে এই স্বীকৃতি এবং এমপিও সুনিশ্চিত করবেন।
তৃতীয় দফা দাবি হচ্ছে প্রত্যেকটা বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের প্রয়োজনীয় সকল অবকাঠামো সুনিশ্চিত করবেন। আমাদের তৃতীয় দফা দাবি হচ্ছে আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানের এই প্রাণের সেই প্রতিবন্ধী বান্ধব অর্থাৎ প্রতিবন্ধী শিক্ষার্থী আমাদের প্রাণের ছেলে মেয়েগুলোর সাথে এই প্রতিবন্ধী বান্ধব ব্যক্তিগুলোর সকলের ন্যূনতম ভাতা ৩,০০০ টাকা সুনিশ্চিত করবেন। চতুর্থ দফা দাবি, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ সাহিত্য শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ আমরা বাংলাদেশের যতগুলো প্রতিবন্ধী বিদ্যালয় আছি সকল বিদ্যালয়ে আপনি প্রয়োজনীয় সামগ্রী ছেলে মেয়েদের স্কুল ড্রেস, খাতা, কলম, পেন্সিল, বই, চাদর, ছাতা, আমাদের যত প্রয়োজনীয় সামগ্রী আছে সবগুলোই সুনিশ্চিত করবেন। আমাদের পঞ্চম দফা দাবি, প্রত্যেকটা বিশেষায়িত প্রতিষ্ঠানের সাথে ভোকেশনাল কারিকুলাম, আমাদের প্রতিটা প্রতিষ্ঠানের সাথে পুনর্বাসন সেন্টার, থেরাপি সেন্টার সকল কিছু সুনিশ্চিত করবেন। এই সকল দফা দাবির, এই ৫ দফা দাবির একটা দফা দাবিতে পরিণত প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান অনতি বিলম্বে এমপিও দিবেন। আর এই এমপিও না দিলে আমরা ঘরে ফিরবো না, এই প্রতিজ্ঞা করে রাস্তায় নেমেছি। আমরা বাড়ি থেকে বিদায় নিয়ে এসেছি, আসি নাই?